মহাভারতের কুরুবংশে এক সময় বড় সংকট নেমে এসেছিল। রাজা বিচিত্রবীর্য মারা গেলেন তরুণ বয়সে, কোনো সন্তান নেই, রাজ্য উত্তরাধিকারবিহীন। রাজমাতা সত্যবতী চিন্তায় পড়ে গেলেন, কুরুবংশ চলবে কিভাবে? তখন তিনি স্মরণ করলেন নিজের আর এক পুত্র মহর্ষি বেদব্যাসকে, যিনি ছিলেন শক্তিশালী, জ্ঞানী এবং যোগশক্তির অধিকারী। ন্যায়মতে নিযুক্ত হয়ে বেদব্যাস প্রাসাদে এলেন নিঃসন্তান রানীদের কাছে। প্রথমে ডাকা হলো অম্বিকাকে, বিচিত্রবীর্যের প্রথম রানী। কিন্তু বেদব্যাসের কঠোর তেজ ও মুখমণ্ডল দেখে অম্বিকা ঘাবড়ে গেলেন। তিনি চোখ বন্ধ করে নিলেন, শরীর কাঁপছিল ভয়ে। বেদব্যাস সব বুঝলেন। পরে তিনি বললেন, এই সন্তান হবে শক্তিমান, কিন্তু সে অন্ধ হবে। এই সন্তানই ধৃতরাষ্ট্র হল। পরের বার ডাকা হলো অম্বালিকা, অর্থাৎ দ্বিতীয় রানীকে। তিনিও ভয় পেলেন, তার মুখ হয়ে গেল ফ্যাপাসে। বেদব্যাস বললেন, এই সন্তান দুর্বল শরীরের হবে। এই সন্তানের নাম হলো পাণ্ডু। দুই সন্তান জন্মালো, একজন অন্ধ, একজন দুর্বল। কুরুবংশের ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। সত্যবতী উদ্বিগ্ন হলেন। তাই বেদব্যাসকে আবার অনুরোধ করা হলো যেন আরেকবার চেষ্টা করা যায়। কিন্তু অম্বিকা অম্বালিকা আর ভয়ে এগোতে রাজি নয়। প্রাসাদের এক দাসীকে পাঠালেন। দাসী ছিল শান্ত, ভদ্র, সম্মানপূর্ণ এবং নির্ভীক। এইবার বেদব্যাস সন্তুষ্ট হলেন। তিনি আশীর্বাদ দিলেন, এই সন্তান হবে জ্ঞানী, ধার্মিক এবং বিদ্বান। এই শিশুটির নাম হল বিদুর। এভাবেই জন্ম নিল তিন ভাই ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বিদুর। তিনজনের জন্ম তিন আলাদা স্বভাবের প্রতিচ্ছবি, ভয়, উদ্বেগ আর সম্মান। ধৃতরাষ্ট্র হল অন্ধ কিন্তু অসীম শক্তিধর। পাণ্ডু হল দুর্বল শরীরে কিন্তু অসাধারণ যোদ্ধা আর ন্যায়পরায়ণ রাজা। আর বিদুর হল জ্ঞানী, সৎ, ধর্মনীতি।